হাওড়ার ডোমজুড়ে সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতি। সশস্ত্র অবস্থায় ডাকাতরা আসে ক্রেতা সেজে। দোকানে প্রবেশের পর সোনার জিনিস দেখতে চায় ক্রেতারূপী ডাকাত। তারপরেই আগ্নেয়াস্ত্র দেখিয়ে চোখের সামনেই দোকানের সমস্ত সোনার গহনা নিয়ে চম্পট। দোকানের দুই মালিককে বন্দুকের বাট দিয়ে মেরে সোনার গহনা নিয়ে চম্পট দেয় ডাকাতরা। ঘটনার তদন্তে ডোমজুড় থানার পুলিশ ও গোয়েন্দারা।
ডাক্তারখানা যাও, ডাক্তারখানা যাও, ডাক্তারখানা যাও।
কজন ছিল দাদা? হ্যাঁ, চারজন ছিল।
বারোটা নাগাদ হয়েছে।
চলে গেছে।
কি বলে কি কিভাবে?
দুজনে কাস্টমার সেজে এসেছিলো, তারপরে আমরা মাল দেখাচ্ছিলাম, মানে আমি মাল দেখাচ্ছিলাম। তারপরে হুট করে আরও দুজন আসে, হুট এসেই মানে সাডেন এবারে পিস্তল ফিস্তল বার করে আর কি অ্যাটাক করতে শুরু করে। বলে নাকি যে চুপ করে থাকতে, নাহলে আর কি মেরে দেবে, এরকমভাবে ওরা আর কি শুরু করে। নর্মাল হবে আপনার দশ ফস এরকম হাজারের ভিতরে মাল হবে। ছোটো জিনিস আর কি, ছোটো পেন্ডেন্ট হয়, ছোটো পেন্ডেন্ট দেখাতে আর কি নাম করে আর কি এসেছিল।
কাস্টমার সেজে যখন এসে আপনি যেমন ছিলেন আর আর কে?
দুজন ছিল আর দোকানের দুই মালিক ছিল।
দুই মালিক ছিল। আহ, তারা কি আঘাত প্রাপ্ত?
হ্যাঁ হ্যাঁ, তারা এখন অ্যাডমিট আছে।
তারা
মাথায় মেরেছে। হ্যাঁ, জি, মানে বুঝতে নিয়ে গেছে আর কি। প্রথমে দেখছিলাম। হ্যাঁ, ওই মানে ডিসপ্লেতে যেগুলো ছিল সমস্ত নিয়ে গেছে। শঙ্কর দাস, রাকেশ দাস।
দুজনেই মালিক ছিলেন।
হুম।
ওনাদের বাড়ি কোথায় ছিল?
পার্বতীপুর।
পার্বতীপুরেই বাড়ি। আহ, মানে মারধর করা হয়েছে নাকি?
হ্যাঁ, মানে আমরা চাইছিলাম যাতে একটু কথা জোরে বলতে, যাতে বাইরে থেকে লোকজন আসে, তো সেই জন্য দাদা একটু কথা বেশি বলছিল, তাই জন্য দাদাকে বেশিভাবে মারা হয়েছে।
হ্যাঁ, গুলি চালায়নি।
গুলি চালায়নি। না, গুলি চালায়নি। আর পিস্তলটা তো এমনি দেখুন করতে তো হবে, এটা করা হয়েছিল।
ওদেরকে চিনতে পারেননি?
না, এখন আমি কিছু মনে পড়ছে না এখন।
আঘাত কোথায় কোথায় করেছে?
মাথায়।
মাথাতে?
দাদা হয়েছে, মানে রাকেশ দাস।
দাদা বলতে তার নাম? উনি বেশি হয়েছেন।
না, নর্মালি এসেছিল। না না, চেনা লাগেনি আমার।
আচ্ছা, আহ, তারপরে কি ওনার
দেখিনি আমি ওইটা।
তারপরে বেরিয়ে যান?
হ্যাঁ।
আচ্ছা, আহ, পুলিশ তারপরে কখন আসে?
তার কিছুক্ষণ পরেই চলে আসে।
কতটা আহ, নিরাপত্তা নিয়ে?
হয়তো পারছেন।
আতঙ্ক কতটা?
হ্যাঁ, আতঙ্ক আছে।
আতঙ্ক কতটা?
এখন তো আমার কথা বলতেও ইচ্ছা করছে না।
আপনার?